আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আমাদের ক্যাম্পের রাতের অবস্থা। তো অনেকেই দেখতে চাইছিলেন যে ক্যাম্পের ভিতরে কেমন হয়। তো চলুন দেখা যাক, আমরা হাঁটতে হাঁটতে অগ্রসর হই যে ভিতরের কি অবস্থা। তো ক্যাম্পের ভিতরে কেমন থাকে আসলে সুযোগ হয় না কাজের ব্যস্ততায়। তো চলুন দেখে আসি। এই হচ্ছে অবস্থা। ভিতরটা অনেক ঠান্ডা মাশাআল্লাহ। বাইরে প্রায় 50 ডিগ্রি তাপমাত্রা, ভিতরে কুল। তো এই হচ্ছে অবস্থা। প্রত্যেকটায় দুইটি করে বেড আছে, উপরে একটা নিচে একটা। দেখতে পাচ্ছেন 1 2 3 4 5, তার মানে 10টা বেড আছে। তো এখানে সবাই নেই, আমরা এখানে আছি চারজন আছি। আর গরমের কারণে অনেকে চলে গেছে। তো আসলে এখানে যারা আসবেন গরমের কথা চিন্তা করে আসবেন। এই হচ্ছে অবস্থা। আর অবশ্যই আসার আগে কিছু হাতের কাজ শিখে আসবেন। বর্তমানে যারা সৌদিতে হাতের কাজ জানে না, অ্যাকচুয়ালি তারা খুবই খুবই বিপদে আছে। কারণ হাতের কাজ যারা জানে না, তারা সাধারণত আপনার লেবার হেল্পারের কাজ খুঁজে। আসলে এত এত হেল্পার, এত এত লেবার প্রয়োজন হয় না, কিন্তু আপনার যদি একটা স্কিল থাকে, একটা দক্ষতা থাকে, সেক্ষেত্রে আপনি ইজিলি কাজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। সৌদিতে কাজের অভাব নাই, টাকারও অভাব নাই, কিন্তু আপনাকে কোয়ালিফাইড হইতে হবে, অর্থাৎ আপনাকে ভালো কাজ জানতে হবে। কাজ জানলেই আপনি ইনশাল্লাহ ভালো জায়গায় ইন করতে পারবেন। এই হচ্ছে একটা বেডের অবস্থা, এরকম আর কি দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের থাকার জায়গা। তা আসলে আজকে এই ভাই ছিল হুরুপ মারা, কাগজপত্রের সমস্যা, এই ভাইও চলে গেছেন। তো এই হচ্ছে অবস্থা, কিছুক্ষণ আগে চলে গেলেন, এখন ফাঁকা হয়ে গেছে, নতুন লোক হয়তো আসবে। তো এই ভাই এখানে থেকে, এই বেডে থেকে প্রায় 10 লক্ষ টাকা ইনকাম করছে। এই ভাইও 10-12 লক্ষ টাকা ইনকাম করছে। তো আসলে সবার একই রুমে থাকা হয়, কিন্তু এক একজনের রিজিক এক এক রকম। আল্লাহ পাক যার রিজিকটা যেমন লিখছে আর কি। এই ভাইও ভালো ইনকাম করে মাশাল্লাহ, অনেক এনার্জেটিক। এই হচ্ছে অবস্থা। আর এই ভাই হচ্ছে একদম নতুন আসছে, তো আল্লাহ তাআলা যার রিজিক যেমন লেখছে ভাই, একই বেডে থেকে কেউ বাড়িতে বিল্ডিং করছে, জায়গা করছে, আবার দেখা যায় সেই বেডে থেকে কিছুই করতে পারেনি। সবই আল্লাহর হাতে ভাই। এই জন্য অবশ্যই আল্লাহর নাম স্মরণ করবেন, আল্লাহর সাহায্য চাইবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আর আসার আগে অবশ্যই ভাই একটা ভালো কাজ শিখে আসবেন ইনশাআল্লাহ। ভালো কাজ শিখলে আপনি হাতের যে কোনো একটি ভালো কাজ শিখে আসবেন ইনশাআল্লাহ ভাই, একদম মানে 100% ক্লিয়ার হবেন। বর্তমানে ভাই যাদের কাগজপত্র ঠিক নাই, আমি অন্য ভিডিওতেও বলছি, যাদের কাগজপত্র ঠিক নাই প্লাস কাজ জানে না, তাদের কিন্তু অনেক ঝামেলা। আমি বলবো তাহলে আসবেন না আপনারা। কিন্তু আপনি যদি কাজ জানেন, আমি বলবো, এবং গরম একটু সহ্য করতে পারেন, ইজিলি চলে আসবেন ইনশাআল্লাহ, ইনকাম করতে পারবেন। আদারওয়াইজ দরকার নাই ভাই, কাজ জানলে চলে আসেন। বলবেন কি কাজ, আমার অন্য অন্য ভিডিওতে আছে, কি কি কাজ শিখে আসবেন ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর আমার কথাগুলো আসলে এলোমেলো, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটা ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে তো আর ভাই টাকা লাগতেছে না ভাই, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে it's like a container. আর এটা যেটা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার বোর্ড। হ্যাঁ, কন্টেইনারের উপর বোর্ড দিয়ে তারপর রেসি করে দিছে। এই হচ্ছে অবস্থা। এটা খুব ইজি মেথড। তো এটা একটা ট্রেনিং নিলাম যে ইনশাল্লাহ বাড়িতে গিয়ে এরকম একটা করবো ইনশাল্লাহ। একটা কন্টেইনার, দেন আপনার বোর্ড ইউজ করছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে খুব ইজিলি একটা বোর্ড ইউজ করছে এখানে। হ্যাঁ, এটা একটা বোর্ড, বোর্ড মানে ওই যে আমাদের দেশে যে প্লাইউড থাকে না, চিকনা চিকনা করে, ওইগুলো আর কি। আর রুমে সিগারেট খাওয়া নিষেধ মাশাল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। এইটা হচ্ছে এক ভাই আপনার ইয়া করে, ওই যে আপনার কি বলে এটাকে, স্টিল ফিক্সারে কাজ করে। এরে ভাই, এটা অনেক কঠিন কাজ, রোদের ভিতর করে মাশাল্লাহ, আল্লাহ তারে ধৈর্য দিক। তো এই হচ্ছে অবস্থা। তো সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সুস্থ রাখে। আর এই রুমে আগে ইন্ডিয়ানরা থাকতো ভাই। এই যে দেখেন কি কি লিখছে এরা, হিন্দি ভাষায় হয়তো, বুঝি না আমি। তো এই অবস্থা। আর পানি মাশাল্লাহ, পানি খাবার আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রিজিক দেয়। আর এই ভাইয়ের এই যে চুল কাটার মেশিনপত্র আছে, চার্জার আছে মাশাল্লাহ। ভাইয়ের মুড়ি আছে, ভাই মুড়ি খায়, শেপ টেপ করে মাশাল্লাহ। কাজের হেলমেট আর গামছাগুলো তো চিনেন ভাই, আমাদের দেশের গামছা। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।